চলমান কোটা সংস্কার আন্দোলনের জল গড়িয়েছে বহুদূর। স্লোগান, পোস্টার আর ব্যানারে উজ্জীবিত অপ্রতিরোধ্য তরুণের রক্তে কখনো রঞ্জিত হয়েছে রাজপথ, আবার কখনো নিজেরাই প্রতীকী লাল রঙে প্রতিবাদের ভাষা ফুটিয়ে তুলেছে দেয়ালিকা, রাজপথে, কেউবা প্রতিরোধের রং বুনেছেন নিজ বিশ্ববিদ্যালয় চত্বরে। চলমান আন্দোলন মুছে দিয়েছে অভিজাত শিক্ষা প্রতিষ্ঠানের ব্যানারের বিভেদ। এক কাতারে একই পরিচয়ে দাঁড়িয়েছেন স্কুল, কলেজ আর বিশ্ববিদ্যালয়গুলো। একাট্টা হয়েছেন শিক্ষার্থী ও শিক্ষক, সংহতি আর সহমর্মিতা জানিয়েছেন উদ্বিগ্ন অভিভাবক। প্রায় ২ মাস ধরে সংঘটিত এই আন্দোলনের অভিজ্ঞতা এবার যুক্ত হল এক নতুন অধ্যায়, অসহযোগ আন্দোলন, যেন আবহমান বাংলার ইতিহাসের কালো অক্ষর থেকে উঠে আসা এখণ্ড অনুকাব্য। অহিংস আন্দোলন নামের এই কবিতার ছন্দ প্রথম উপমহাদেশে শুরু হয়েছিল ১৯২২ সালে মহাত্মা গান্ধীর হাত ধরে। ব্রিটিশ বিরোধী সে আন্দোলনে স্বাধিকারের চেতনায় ভারতীয়রা বর্জন করেছিল সমস্ত বিদেশি পণ্য। ৭২ ঘণ্টার একটানা অনশন, মামলা, কারাবাস সবকিছু সয়ে সেবার গণ অসহযোগ প্রত্যাহার করতে বাধ্য হন তিনি। এরপর অসহযোগ আন্দোলনের আগুন দ্বিগুণ হয়ে জ্বলেছিল ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধে। ৭ই মার্চ রেসকোর্স ময়দানে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বজ্রকণ্ঠের সেই ঘোষণা প্রতিধ্বনিত হয়েছিল ৫৬,০০০ বর্গ মাইলের বাংলাদেশে। নিরস্ত্র বাঙালি সেদিনই জয় করেছিল ভয়কে, আর চিৎকার করতে বলতে শিখেছিল নিজের পরিচয়, তুমি কে, আমি কে, বাঙালি বাঙালি, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা। তখনই প্রথম পদ্মার পলল বুকে জেগেছিল স্বাধীনতার স্বপ্ন।
এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
সব শ্রেণী পেশার মানুষ দেখেছিল একটি স্বাধীন ভূখণ্ডের স্বপ্ন। সে ভাষণে বঙ্গবন্ধু প্রথম ডাক দেন অসহযোগের। বাংলার মানুষকে খাজনা ট্যাক্স দিতে নিষেধ করেন তিনি। সচিবালয় সহ অন্যান্য সরকারি আধা সরকারি অফিস, সুপ্রিম কোর্ট ও হাইকোর্ট সহ পূর্ব পাকিস্তানের সব কোর্ট বন্ধ রাখতে বলেন। পরদিন ৮ই মার্চ এই ভাষণের সাথে ছাত্রনেতারা একাত্মতা ঘোষণা করেন। এরপর তারুণ্যের গতিতে এক নতুন পরিণতি পায় এই আন্দোলন। ২৫শে মার্চ কালোরাতের আগ পর্যন্ত আপামর বাঙালি বহাল রেখেছিল এই অহিংস অব্যর্থ প্রতিরোধ, যা প্রতিহত করতে পারেনি খোদ পাকিস্তানি শাসক গোষ্ঠী।
বাংলার ইতিহাস এদেশের মানুষের রক্ত দিয়ে রাজপথ রঞ্জিত করার ইতিহাস।
২৬ মার্চ স্বাধীনতার ঘোষণার পর সশস্ত্র হয় বীর বাঙালি জাতি। ৯ মাস রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে অর্জন করে একটি বাংলাদেশের পতাকা। এবার ২০২৪ সালের ৩রা আগস্ট চলমান আন্দোলনের অংশ হিসেবে শহীদ মিনার প্রাঙ্গণ থেকে অসহযোগ আন্দোলন কর্মসূচির ঘোষণা দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। রোববার সকাল থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলন সফল করতে দেয়া হয় ১৫টি নির্দেশনা।
আন্দোলন চলাকালীন কোনো ধরনের ট্যাক্স বা খাজনা প্রদান না করা, বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানির বিল সহ কোনো ধরনের বিল পরিশোধ না করা, মাস শেষে বেতন তোলা ছাড়া অফিস না যাওয়া, সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখা, কোনো ধরনের রেমিটেন্স না পাঠাতে প্রবাসীদের অনুরোধ, সরকারি সভা সেমিনার বর্জন, সমস্ত কাজ থেকে বিরত থাকার অনুরোধ বন্দর, কলকারখানা ও গার্মেন্টস শ্রমিকদের, শুধুমাত্র থানার রুটিন ওয়ার্ক করবে পুলিশ, বিজিবি ও নৌবাহিনী দায়িত্ব পালন করবেন ব্যারাক ও কোস্টাল এলাকায়। জরুরি ব্যক্তিগত লেনদেনের জন্য কেবল রোববার ব্যাংকগুলো খোলা থাকবে। জনগুরুত্বপূর্ণ সেবা খাত এবং গণমাধ্যম ছাড়া বাকি সমস্ত কার্যক্রম বন্ধ করার নির্দেশনা দেয়া হয়। দাবি আদায় না হওয়া পর্যন্ত শান্তিপূর্ণ এই আন্দোলনকে সফল করতে সবার প্রতি আহ্বান জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। ডেস্ক রিপোর্ট, Probash Khabor.